3, 2, 1.
Asansol শহরটাকে ধীরে ধীরে দিনে দিনে এক্সপ্লোর করছি। বেশি দিন হয়নি এই শহরে আসা, তাই আজকে আমি আমার বান্ধবীদের সাথে চলে গিয়েছিলাম একটা নতুন ঠিকানায় আসানসোলের। চলে গিয়েছিলাম এই সুন্দর একটা রেস্টুরেন্টে, গজব নামটা শোনাই হোগা আসানসোলবাসী, যাই হোক। তো চলে গিয়েছিলাম এখানে। যাওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ ছিল, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, আমরা সবাই এখন পার্টি মুডে আছি, কারণ সামথিং স্পেশাল হোনে ওয়ালা হ্যায়। যাই হোক, তারপর যেটা হচ্ছিলো, এই সুন্দর অ্যাম্বিয়েন্সটাকে ফলো আপ করতে করতে উপরে যখন গেলাম তখন দেখি আমার বান্ধবী তো পুরো টোটালি সারপ্রাইজড হয়ে গেছে, কারণ আজকেই ঋতুর বার্থডে ছিল আর আমরা সবাই ঋতুকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওখানে ইভেন্টটা প্ল্যান করেছিলাম। এতদিন ভাবতাম যে কেবলমাত্র আমিই মোমবাতি না নিভিয়ে কেক কাটতে বসে যাই, কিন্তু আজকে প্রমাণিত হলো যে না, আমার মতো অনেকেই আছে ভাই। ইয়েস, ঋতুও সেম কাজটাই করেছিল। যাই হোক, কেক কাটার পরে ফার্স্ট বাইটটা কিন্তু আমার জন্য ছিল, কারণ আমি অলওয়েজ স্পেশাল। ইয়ে। তারপরে এই 1 ঘন্টা ধরেই আমরা কন্টিনিউ একে অপরকে কেক মাখামাখি আর কেক খাওয়ানোর পর্ব আমাদের চলছিল। হয় যারা ট্রিট দেয় তাদের কাছে এটা হচ্ছে সবথেকে টেনশনের কাজ যে কে কী খাবে সেটা বেশ করে তার উপরে অর্ডার দেওয়া। যখন তারা সবাই বিজি ছিল ছবি তুলতে, আমি সেই ফাঁকে কেকের পিসগুলো টপাটপ মুখে ভরছিলাম, কারণ কেক খাওয়ার বারণ ছিল। তারপরে একের পর এক আমাদের স্টার্টার আইটেম চলে আসছিলো, আমরা খেয়েই যাচ্ছিলাম। আর ভাগ্যশ্রী এত খিদে পেয়েছিল যে ও তো কোনো কিছু ছবি তুলতে দিচ্ছিল না, তার আগে শুধু খেয়েই যাচ্ছিলো, খেয়েই যাচ্ছিলো। সবাই এখানে খেতে মগ্ন হয়ে গেছে, কিন্তু এরই ফাঁকে তোমাদের দেখায়, এর নাম হচ্ছে বিউটি, যে সামান্য সসটাও পর্যন্ত চেটে চেটে খাচ্ছিল, মানে ওর এত ভালো কী যে লেগেছিলো আমি জানি না। তারপরে আমাদের মেন কোর্স চলে এসেছিলো, পনিরের একটা আইটেম ছিল, তার সাথে ছিল ভেজ ফ্রাইড রাইস।
বলো বলো, তোমার মনে কি বলো ওখানে তোমার মানে এক্সপিরিয়েন্স কি আজকে কি মনে?
তারপর এখন বিউটি, মানে সবথেকে মিচকে শয়তান এইটা, এখন ও বলছে ঋতুকে যে কেমন ও লাগলো সেটা জানাতে। চলো শুনে নিই।
Yeah, fully satisfied. Thank you all. Thank you so much all.
Thank you all guys so much Rituparna, তোমার এত সুন্দর ট্রিটের জন্য।
শুদ্ধি ট্রে যখন সামনে আসবে বুঝতে হবে তোমাদের যাবার সময় হয়ে গেছে।
দিচ্ছে ফিডব্যাক।
একটা এক্সিলেন্ট দিয়েছে।
আলোচনা করে কে ফিডব্যাক দেয় ভাই? খাসনি নাকি তুই?
ট্রে এখন 9:30, ঘরে ফেরার পালা।
Tata tata, bye bye bye, good night.